এক বছর হয়ে গেল রেজাল্ট দিচ্ছে না, কবে রেজাল্ট দেবে? আর প্রত্যেক বাড়ি খালি বলছে যে OBC কেস, OBC কেস। আমি তো OBC কেস করিনি। এ যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। অনলাইন এক্সাম হোক, অনলাইন হোক, সমস্ত পরীক্ষা অনলাইন করতে হবে। চাল তুলে দেবো, অনলাইন হতে হবে পরীক্ষা। 17ই মার্চ পরীক্ষা নিয়ে OBC বাহানায় রেজাল্ট বের করছো না কেন? পিএসসি জবাব দাও। 17ই মার্চ পরীক্ষা নিয়ে OBC কেস নিয়ে বাহানা করে রেজাল্ট দিচ্ছ না কেন? পিএসসি জবাব দাও।
আজকে আমাদের যেটা কর্মসূচি সেটা হচ্ছে 2023 সালে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের ফর্ম ফিল আপ শুরু হয়, 2024 সালে পরীক্ষা হয়। আজ থেকে
আস্তে একটু দাঁড়া দাঁড়া।
7 মাস হয়ে গেল মিসলেনিয়াসের প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে, মিসলেনিয়াস পরীক্ষার প্রিলিমস হয়েছে, 7 মাস হয়ে গেল কোনো রেজাল্ট নেই। একটা ক্যালেন্ডারে একটা ডেট দেওয়া ছিল 18ই মে মেন্স পরীক্ষা হবে, আজকে 28শে April, এখন অবধি কোনো আপডেট নেই। এইভাবে কন্টিনিউ চলে যাচ্ছে। তারপর আছে OBC বাহানা। হাইকোর্ট কখনো বলেনি OBC-র জন্য নিয়োগ বন্ধ রাখতে না, কিন্তু বিভিন্ন অছিলায় নিয়োগ বন্ধ আছে। মিসলেনিয়াস ক্লার্কশিপ আজও অন্যান্য যে কোনো পরীক্ষা আপনারা দেখতে পাবেন যে ভ্যাকান্সি আগে দিয়ে তারপর ফর্ম ফিল আপ শুরু হয়, কিন্তু পিএসসির ক্ষেত্রে উল্টো, ভ্যাকান্সি দেওয়া হয় না। আজ অবধি মিসলেনিয়াস ক্লার্কশিপ 2 বছর হতে চললো, এখন অবধি ভ্যাকান্সি ডিক্লেয়ার নয়। আপনার এরপর পরীক্ষা হবে মেন্স পরীক্ষা, ডেসক্রিপটিভ। 2019 সালে ডেসক্রিপটিভ পরীক্ষায় বিপুল দুর্নীতি হয়েছে। কেউ ইংরেজিতে 5 পেয়েছে তো বাংলায় 15 পেয়েছে, কোনো নাম্বারের ভারসাম্য নেই। এভাবে কতদিন চলতে পারে? আজকে আমাদের প্রতি বলা হয়েছে, সেক্রেটারি স্যার বলেছেন বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্যার বলেছেন 2026-এর বিধানসভা নির্বাচনের আগে নিয়োগ হবে। এইভাবে যদি চলতে থাকে কবে নিয়োগ হবে? তাদের নিয়ে
পরীক্ষা দিয়ে আপনারা একটা কথা বলুন তো, পরীক্ষা দিয়ে পরীক্ষার খাতার দায়িত্বটাকে আমি নেব? পরীক্ষার খাতার দায়িত্ব আমাদের থাকছে না, পরীক্ষার খাতা গাজিয়াবাদে পাওয়া যাচ্ছে কেন?
আমি একটা কথা বলতে চাই যে আপনারা রিসেন্ট UPSC CSC exam জানেন যে যার মাধ্যমে আইএএস IPS নেওয়া হয়, 8 মাসের মধ্যে রিক্রুটমেন্ট করেছে, প্রিলি মেন্স
তাদের কথা শুনতে হয় জানেন না।
ইন্টারভিউ 8 মাসের মধ্যে রিক্রুটমেন্ট করেছে। আর পিএসসি একটা নোটিফিকেশন দিচ্ছে, সেখানে 3-4 বছর লাগাচ্ছে, একটা খাতা দেখতে পাচ্ছে না।
এক্সাম গত বছরের 17ই মার্চ হয়েছে, এই বছরের 17ই মার্চ আমি চিঠি করেছি, তার ডকুমেন্টস এই যে আমার কাছে রয়েছে, তার ডকুমেন্টস এই যে 17ই মার্চ পিএসসি স্ট্যাম্প করেছে। এক বছর হয়ে গেল রেজাল্ট দিচ্ছে না, কবে রেজাল্ট দেবে? আর প্রত্যেক বাড়ি খালি বলছে যে OBC কেস, OBC কেস। আমি তো OBC কেস করিনি। এ যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। অনলাইন এক্সাম হোক, অনলাইন হোক, সমস্ত পরীক্ষা অনলাইন করতে হবে। চাল তুলে দেবো, অনলাইন হতে হবে পরীক্ষা। অনলাইন 3 মাসে রেলের পরীক্ষা, এত বড় পরীক্ষা রেলের গ্রুপ ডি, রেলের গ্রুপ ডি আমি দুবার পাস করেছি। রেল গ্রুপ ডি আমি পরীক্ষা দিয়েছিলাম 16ই সেপ্টেম্বর, পরীক্ষার রেজাল্ট বের করে 12ই জানুয়ারি দৌড় হয়ে গেছে। 4 মাসের মধ্যে এত বড় পরীক্ষা যদি দৌড় হতে পারে, তাহলে কেন পিএসসি পরীক্ষা হবে না? 3 কোটি পরীক্ষা দিয়েছে, অনলাইন পরীক্ষা হচ্ছে, অনলাইন কেন হবে না? কেন হবে না অনলাইন পরীক্ষা? অফলাইন পরীক্ষাটাই দুর্নীতির আখড়া। লেখা পরীক্ষায় অফলাইনে পরীক্ষা হচ্ছে, পরীক্ষার হলে গার্ড থাকছে না। গার্ড কেন থাকবে না? পরীক্ষা 3টে ঘরে একটা গার্ড। হ্যাঁ, কেন? আমি কি অনলাইনে করেছি পরীক্ষা দিয়ে? কি অনলাইনটা আমার? আমার অনলাইনটা কি? হ্যাঁ।